কিছুদিন আগেও সকাল সকাল ভরপেট খেয়ে কাজে বের হওয়া ছিল এদেশের সংস্কৃতির অংশ। ভোরবেলা গ্রামের কৃষকরা ঘরের দাওয়ায় পান্তা ভাত আর মরিচ দিয়ে পেট ভরে খেয়ে লাঙ্গল নিয়ে রওনা দিতেন মাঠে। কিন্তু এখন দিন বদলেছে, পাল্টে গেছে সকালের চিত্র। এখন সকালে ঘুম থেকে উঠে সকালের খাবার না খেয়ে দিনের অনেকটা সময় কাটিয়ে দেন অনেকে। কেউ আবার ব্যস্ততার অজুহাতে সকালের খাবার না খেয়েই কাজে বের হয়ে পড়েন। সোশ্যাল মিডিয়ার কল্যাণে রাত জাগার পর ঘুম ভাঙে দেরিতে, তাই অনেকে সকাল আর দুপুরের খাবার একেবারে খান। কেউ কেউ আবার ওজন কমাতে সকালের খাদ্য তালিকা থেকে বাদ দিয়ে দেন। যদিও সকালের খাবার এড়ালে ওজন কমে, এটি একেবারেই ভ্রান্ত ধারণা। কারণ সকালের দিকে শরীরের বিপাকক্রিয়ার হার বেশি থাকার ফলে যা খাওয়া হয় তা সহজে হজম হয়ে যায়। সকালবেলা শরীরের ক্যালোরিও তাড়াতাড়ি পড়ে। তাই যারা সকালে খাবার খান না, স্বাভাবিকভাবেই তারা দুপুরের অতিরিক্ত খেয়ে নিজের অজান্তেই শরীরের ক্ষতি করে ফেলেন। তাছাড়া রাতে খাওয়ার পর অনেকক্ষণ পেট খালি থাকে, তাই সকালে না খেলে গ্যাস্ট্রিক হওয়ার আশঙ্কা অনেক বেড়ে যায়। সকালের খাবারের জন্য যেসব পুষ্টিকর খাবার আমরা খেতে পারি: ডিম, প্রোটিনের ভালো উৎস যা শরীরের জন্য খুব প্রয়োজনীয়। ওটস, ফাইবার সমৃদ্ধ খাবার যা হজমে সাহায্য করে এবং দীর্ঘক্ষণ পেট ভরা রাখে। ফল, ভিটামিন ও মিনারেলসের চমৎকার উৎস যা রোগ প্রতিরোধে সাহায্য করে। দুধ বা দই, ক্যালসিয়াম ও প্রোটিনের ভালো উৎস। বাদাম, স্বাস্থ্যকর ফ্যাট এবং প্রোটিনের উৎস। চিয়া বীজ, যা ফাইবারের একটি ভালো উৎস। এছাড়া বিভিন্ন রকম বেশি পরিমাণ সবজি দিয়ে আমরা একটি খিচুড়ি করেও খেতে পারি। রুটি বা হোল হুইট টোস্ট কার্বোহাইড্রেটের উৎস যা শক্তি সরবরাহ করে। ডিসকাশনটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। চলুন জেনে নিই সকালের পুষ্টিকর খাবার শরীরের জন্য কেন এত জরুরি। কর্মশক্তি সঞ্চয়। সকালে নাস্তা করার মাধ্যমে আমরা সারাদিনের কাজ করার শক্তি সঞ্চয় করি। বিশেষজ্ঞরা বলেন, তিন বেলা খাবারের মধ্যে সকালের খাবার অপেক্ষাকৃত ভারী হওয়া শরীরের পক্ষে ভালো। সকালে পুষ্টিকর খাবার গ্রহণের মাধ্যমে কর্মক্ষেত্রে যোগ দিলে কাজ করতে সুবিধা হয়, দুর্বল লাগে না। তাছাড়া সকালের খাবার তাড়াতাড়ি হজম হয় এবং ক্যালোরি পুড়িয়ে ওজন কমানোর পাশাপাশি শরীরের শক্তি বৃদ্ধি করে। কর্মশক্তি সঞ্চয়। সকালের খাবার খাওয়ার মাধ্যমে আমরা সারাদিনের কাজ করার শক্তি সঞ্চয় করি। বিশেষজ্ঞরা বলেন, তিন বেলা খাবারের মধ্যে সকালের খাবার অপেক্ষাকৃত একটু ভারী হওয়া শরীরের পক্ষে ভালো এবং পুষ্টিকর হওয়া ভালো। সকালের পুষ্টিকর খাবার গ্রহণের মাধ্যমে কর্মক্ষেত্রে যোগ দিলে কাজ করতে সুবিধা হয়, দুর্বল লাগে না। তাছাড়া সকালের খাবার তাড়াতাড়ি হজম হয় এবং ক্যালোরি পুড়িয়ে ওজন কমানোর পাশাপাশি শরীরের শক্তি বৃদ্ধি করে, ওজন হ্রাস করে। গবেষণা বলছে Breakfast ওজন হ্রাস করে, কারণ একেবারে দুপুরের খাবার খেলে অনেক বেশি খাওয়া হয়ে যায়। সকালের খাবার না খেয়ে অনেকে আবার মাঝখানে ফাস্টফুড, বিভিন্ন প্যাকেটজাত খাবার খেয়ে ক্ষুধা নিবারণ করেন, যা ওজন বাড়ায় ও স্বাস্থ্যের ক্ষতি করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। সকালের খাবার ব্যক্তির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। Breakfast না করলে অঙ্গ প্রত্যঙ্গ ও শরীরের কোষ দুর্বল হয়ে পড়ে, ফলে শরীরে অনেক বেশি জীবাণু ও ভাইরাসের সংক্রমণের আশঙ্কা থাকে। তাছাড়া Breakfast অনেক ধরনের রোগ থেকেও রক্ষা করে আমাদের দেহকে, মন ভালো করে। সকালের খাবার না খেলে পেটে ক্ষুধা থাকে, আর পেটের ক্ষুধা আমাদের মস্তিষ্ককেও উত্তেজিত করে ফেলে, ফলে মেজাজ খিটখিটে হয়ে যায়, কাজে মন বসে না। তাছাড়া সকালের খাবার মস্তিষ্কের সুখী হরমোন সেরোটোনিনের নিঃসরণ বাড়ায়। এটি ঘুম ও ক্ষুধার ভারসাম্য ঠিক রাখে, মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ায়। সাধারণত সকালের খাবার দুধ, রুটি, সবজি, ডিম ইত্যাদি খাওয়া হয়। এসব খাবারই মস্তিষ্কে সুগারের পরিমাণ বাড়িয়ে দেয়, যা মস্তিষ্কে কর্মক্ষমতা বৃদ্ধি করে। চলুন এবার জেনে নিই সকালের খাবার না খেলে কি কি শারীরিক ক্ষতি হতে পারে। হার্টের ক্ষতি। দিনের পর দিন সকালের খাবার না খেলে হৃদরোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা থাকে। এক গবেষণায় দেখা গেছে যে পুরুষরা সকালে খাবার না খান তাদের 27% বেশি হৃদরোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা থাকে। টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি। Harvard University School of Public হেলথের গবেষণা বলছে খাওয়া দাওয়ার সঙ্গে রয়েছে স্বাস্থ্যের নিবিড় যোগাযোগ। প্রায় 6 বছর ধরে 46,289 জন নারীর উপর চালানো এক গবেষণায় দেখা যায় যে নারীদের সকালের খাবার না খাওয়ার অভ্যাস আছে তাদের টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি বেশি। স্মৃতিভ্রষ্টতা ও শক্তির ঘাটতি। সকালের খাবার না খেলে স্মৃতিশক্তি ও শারীরিক শক্তির ঘাটতি দেখা দেয়। গবেষণায় দেখা গেছে যারা সকালের খাবার না খান তারা অবসাদে ভোগেন এবং সহজে ভুলে যান। সকালের খাবার এড়ালে শারীরিক শক্তি কমে যেতে পারে, যা স্মৃতিতেও নেতিবাচক প্রভাব ফেলতে পারে। চুলের ক্ষতি। যারা চুলের যত্ন নেন বা মাথার চুল ধরে রাখতে চান তারা সকালের খাবার বাদ দেবেন না। সকালের খাবার এড়ালে শরীরে প্রোটিনের মাত্রা কমে যায়, যা চুলের অন্যতম উপাদান ক্যারাটিনের মাত্রায় প্রভাব ফেলে। ক্যারাটিন কমে গেলে চুলের বৃদ্ধি কমে যায়, চুল পড়া শুরু হয়। হজম শক্তি কমায়। রাতের খাবার খাওয়ার পর থেকে 8 থেকে 10 ঘন্টা একটা দীর্ঘ সময় পর্যন্ত পেট খালি থাকে। সকালে খাবার খেলে তাই তাড়াতাড়ি হজম হয়ে যায়। যারা সকালে খাবার খান না বা দেরিতে খান, তাদের পেটে গ্যাস্ট্রিকের সমস্যা বা খাবার দেরিতে হজম করা ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। সকালে পুষ্টিকর খাবার খাওয়া খুব দরকারি, কারণ এটি আমাদের শরীরে সারাদিনের জন্য প্রয়োজনীয় শক্তি এবং পুষ্টি সরবরাহ করে। সকালে ভালো খাবার খেলে শরীর সক্রিয় থাকে, মনোযোগ বাড়ে এবং দিনের কাজ ভালোভাবে করার জন্য প্রয়োজনীয় শক্তি পাওয়া যায়। তাই শরীরকে সুস্থ রাখবার জন্য চলুন পুষ্টিকর খাবারের শরণাপন্ন হই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।